ইয়াটা উঁচা সেই।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমরা অন্য আরেকদিন এসেছিলাম, লাভ দিয়ে উঠছি, কিন্তু এটা
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আবার চলে আসলাম সেই নাটোরের ঐতিহ্যবাহী স্থান পাবনা, নাটোর, সিরাজগঞ্জ এই তিন জেলা নিয়ে যে বিল, বাংলাদেশের সর্ববৃহৎ বিল চলন বিলে আসছে আজকে। আজকে এখানে আসা চব্বিশ বার হলো। এই যে আজকে এখন আমরা যাচ্ছি সেই নৌকাতে, নৌকা ভ্রমণে চলন বিলে। দেখেন কি উত্তাল ঢেউ, মনে হচ্ছে এটা পদ্মা নদী।
ভিডিও করলে আর আফসোস বাড়বি আর না। নদী কীরকম সুন্দর একসঙ্গে। এখানে বসিস নিজে মারি ভালো হতো।
এখন আমরা আছি যে রোহাই, এটাই হচ্ছে আমাদের নাটোর জেলার শেষ সীমানা। এখন হচ্ছে আমরা সিরাজগঞ্জ জেলাতে তাড়াশ থানাতে যাচ্ছি, কুন্দইল। অনেক সুন্দর পরিবেশ, খুব সুন্দর লাগতেছে। আর যে ঢেউ, ভয় লাগছে। তাহলে দেখেন ছোট ছোট গ্রাম এই চলন বিলে, চারিদিকে শুধু পানি আর পানি, যত দূর তাকায় শুধু পানি আর পানি। ওই যে অটো সিএনজি আসতেছে, ওই যে
এই দ্বীপের মাঝখানে অনেকগুলো বাড়ি রয়েছে, যেগুলো আসলেই দেখতে দ্বীপের মতোই দেখা যায়। দর্শক, আসলে আপনারা দেখতেই পাচ্ছেন দ্বীপের চারপাশ চারপাশের আবহাওয়া অনেকটাই মেঘাচ্ছন্ন প্রায়। অতঃপর আমরা চলে আসলাম সিরাজগঞ্জ জেলার কুন্দল গ্রামে। এই গ্রামটির পরিবেশ প্রায় অনেক মনোমুগ্ধকর। এই গ্রামের আশেপাশে প্রায় সব মিলিয়ে পাঁচটির উপরে ব্রিজ রয়েছে।
আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরাম্যানকে, ক্যামেরাম্যান নৌকার উপরে শুয়ে একদম সেই ছবি তোলা তুলতেছে।
এদিক তাকা মুসা, এদিক তাকা একটু।
ষড়ঋতুর দেশ আমাদের এই মাতৃভূমি প্রিয় বাংলাদেশ। এখানে প্রায় ছয়টি ঋতুতেই বৈচিত্র্যময় দৃশ্য আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমরা দেখতে পারি। কিন্তু বর্ষাকাল আসলে এই চলন বিল আসলে অন্যরকম সৌন্দর্য নিয়ে আমাদের মাঝে ফিরে আসে। প্রতি বছরের ন্যায় এবারও আমরা তাই এই জায়গাটি পরিদর্শন করে আসছি। বর্ষাকালে সাধারণত চলন বিলের এই পানি আপনারা দেখতে পারবেন বিগত চার থেকে পাঁচ মাস ধরে এই রকমই পানি সাধারণত থেকে থাকে এই জায়গায়। আপনারা প্রতি বছরই চলন বিলের এই বর্ষাকালে অতীতময় সৌন্দর্য দেখতে যদি এসে না থাকেন, তাহলে আপনারা কখনো এই বর্ষাকালের মতন এই চলন বিল বিলসায় যেই নদীর উত্তাল এই সৌন্দর্যময় অবস্থাটি আপনারা কখনো উপভোগ করতে পারবেন না।